প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ 15/7/2025 মঙ্গলবার DSEX দৈনিক সূচক বিশ্লেষণ পর্বে আপনাকে স্বাগতম। আশা নিরাশার দোলাচলে আমরা আজকে আরেকটি দিন পার করলাম। আজকের সামগ্রিক বাজার পরিস্থিতি নিয়ে আমি দ্বিধান্বিত, কিন্তু আমি ভলিউম নিয়ে আশাবাদী। আপনারা কে কি অবস্থায় আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চার্ট বিশ্লেষণ পূর্বে চলুন আমরা আজকের সামগ্রিক অবস্থা একটু জেনে আসি। আজ বাজার 0.37 পয়েন্ট পজিটিভ রেখে মোট সূচক দাঁড়িয়েছে 5062। আর টাকার পরিমাণে লেনদেন হয়েছে 653.91 কোটি। আজকে আপনার অ্যাডভান্স ছিল 163টি, ডিক্লাইন ছিল 156টি, আনচেঞ্জ ছিল 76টি। আর টোটাল আজকে ট্রেড হয়েছে 395টি কোম্পানি। এ ক্যাটাগরির ভিতরে আপনার অ্যাডভান্স ছিল 84টি, ডিক্লাইন ছিল 97টি, আনচেঞ্জ ছিল 37টি। টোটাল ট্রেড হয়েছে আপনার এ ক্যাটাগরির শেয়ার 218টি। বি ক্যাটাগরির ভিতরে আপনার অ্যাডভান্স ছিল 44টি, ডিক্লাইন ছিল হচ্ছে 23টি, আনচেঞ্জ ছিল 14টি এবং টোটাল লেনদেন হয়েছে 81টি কোম্পানির। আর জেড ক্যাটাগরির ভিতরে অ্যাডভান্স ছিল 35টি, ডিক্লাইন ছিল 36টি, আনচেঞ্জ ছিল 25টি। আর টোটাল আপনার ট্রেড হয়েছে 96টি শেয়ারের, 96টি শেয়ার অর্থাৎ 96টি কোম্পানির। বাজার গত কয়েকদিন যাবৎ আসলে যে কন্ডিশনের ভিতরে যাচ্ছে এটা আসলে আমাদের চিন্তার বিষয়। বাজার সামগ্রিক দিক দিয়ে আসলে আমার কাছে পজিটিভই লাগছে। সামনের দিনগুলোতে কেমন হয় দেখা যাক, আল্লাহ ভরসা। আপনার আজকে টপ 10 গেইনারের ভিতরে ছিল Apex spin, Munnu spool, Apex tannery, Tomistex, Magura Plex, BD auto, Jahin spin, SIPLC, standard insurance, IDLC.
আর টপ 20 শেয়ারের ভিতরে ছিল আপনার সিপাল, Agni system, Munnu ceramic, Magura Plex, Beach hatchery, Asiatic lab, BRAC bank, Khan brother, Midland bank, Kashem industry, ব্যাটবিসি, Sonali paper, Orion infusion, S Alam, SPCL, SP ceramic, Hakkani Pearl, Lovello, BSC, Libra infusion. আর টপ 20 শেয়ারের ভিতরে ছিল আপনার Agni, ML dyeing, DBH first mutual fund, IFIL mutual fund, SEM, LL, ECMF, Sifal, AB bank first mutual fund, one bank PLC, first Janata mutual fund, IBP, Midland bank, S Alam, SP ceramic, Zahin spin, Asiatic lab, IFIC, Beach hatchery, DSSL, BPPL, Kashem industry. আর ট্রেডের দিক থেকে আপনার টপ 20 ছিল সিপাল, Magura Plex, Munnu ceramic, Agni system, Beach hatchery, Libra infusion, Sonali paper, ব্যাটবিসি, Rahima food, legacy food, EIL, Sonargaon, Orion infusion, national tube, Aftab auto, Asiatic lab, Sonali Ash, BSC, Lovello এবং হচ্ছে এস আলম। চলুন কথা না বাড়িয়ে আমরা চার্ট বিশ্লেষণ পর্বে চলে যাই। চার্ট আমাদেরকে আগামী দিনের জন্য কি বার্তা দিচ্ছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। চার্টের সামগ্রিক অবস্থা যেটা, সেটা হচ্ছে বায়ার এবং সেলারদের প্রতিদ্বন্দ্বিতা বিদ্যমান আছে। এখানে দুই পক্ষ শক্তিশালী। এখন চার্ট আমাদেরকে আসলে সামগ্রিক পরিস্থিতি অনুযায়ী গত কয়েক কার্য দিবস হতে উত্থান এবং পতন এই দুইয়ের মধ্যে রেখেছে। আলহামদুলিল্লাহ, মার্কেটের প্রাণ শক্তি যেটা, টাকার ভলিউম, সেটা উত্তরোত্তর উন্নতি করছে, কিন্তু সূচক আমাদেরকে বিভ্রান্তির মধ্যে রেখেছে।
গত কয়েক কার্য দিবস আপনারা সবাই অবগত আছেন যে সূচক ওঠানামার ভিতরে রয়েছে এবং আজকে যে পয়েন্টটা পজিটিভ রেখেছে সেটা তো আসলে পজিটিভ ধরার ভিতরে আসে না। আমরা এর আগের কার্য দিবস অর্থাৎ সোমবার সূচক যে মাইনাস হয়েছিল এটাও স্বাভাবিক, কিন্তু এই যে আপনার গত 2-3 কার্য দিবস সূচকের যে কন্ডিশন খুব একটা যে সন্তুষ্টজনক সেটা না। সূচকও আমরা দেখেছি যে জুন থেকে আপনার লাগাতার উত্থান হয়েছে, আর যার উত্থান আছে তার পতন হবে, এটা আমাদেরকে স্বীকার করে নিতে হবে। বাজার স্বাভাবিক যদি একটা ইয়ে হয়, কারেকশন হয়ে আবার গতি সঞ্চার করে, তাহলে সেটা আমাদের জন্য আশার খবর। এর আগেও আমি আপনাদেরকে বলেছি যে সূচকের সামনে যে অন্যতম শক্তিশালী রেজিস্ট্যান্স আছে সেটা হচ্ছে 5100, আর প্রাথমিক শক্তিশালী সাপোর্ট আছে 4950 এবং দ্বিতীয় শক্তিশালী সাপোর্ট আছে 4900। এখন টাকার যে ভলিউম, এটা যদি আগামী দিনগুলোতে এভাবে কন্টিনিউ করে যেতে পারে, আশা করি বাজার যদি কারেকশনেও আসে তাহলে সেভাবে কারেকশনটা হবে না, সে কারেকশনটা আমাদের সহনীয় হবে। আর আশা করব যে বাজার আমাদেরকে সে পথে নিয়ে যাবে। এখন সবই উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেটা করবেন সেটা আমাদের মঙ্গলের জন্যই। আমরা ধৈর্য ধরব এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে সামনের পথে এগিয়ে চলব। আমরা কারো কথায় বিভ্রান্ত হব না। আমাদেরকে খুবই সবকিছু দক্ষতার সাথে হ্যান্ডেলিং করতে হবে, দক্ষতার সাথে আমাদেরকে বিনিয়োগের বৈঠা ধরে এগিয়ে যেতে হবে। আজ এই পর্যন্ত, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।